বুঝন।
জিনিস ক্লিয়ার করে দেন।
হাতে একটি টাকার বান্ডিল, টেবিলে বসে থাকা লোকটি সামনের কোনো এক ব্যক্তিকে বলছেন, হিসাবটা ক্লিয়ার করে দেন না। এটি কিসের টাকা এবং তিনি কোন হিসাব ক্লিয়ার করার কথা বলছেন? ভিডিওতে যে লোকটিকে দেখছেন তিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্মচারী, নাম মোহাম্মদ হানিফ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে কাজ করেন নেজার শাখার অফিস সহায়ক হিসেবে। কিন্তু তার সামনে গোপনে বন্দি করা ভিডিও ও বান্ডিলকে ঘিরে উঠেছে ঘুষের অভিযোগ।
ওই যে টেন্ডারে আমরা ওই যে সিটি কর্পোরেশনের ইয়া করছিলাম, একটা টেন্ডারের কাজ করছিলাম, ওই টেন্ডারের এগেনস্টে উনি টাকা না দিলে ওই যে ওনাদের শাহাদাত আছে, নেজারত শাখায় শাহাদাত আছে, শাহাদাতকে টাকা না দিলে উনি মালগুলা রিসিভ করাবে না, মানে ওনার আমার ইয়া মালগুলা ওগুলা ঠিকঠাক নাই, এইভাবে উনি রিপোর্ট দিবে হেড অফিসকে। এটার জন্য উনি আমার থেকে টাকাটা এক ধরনের জোর করে নিছে, মানে জুলুম করে নিছে। হ্যাঁ, ওনার উনি উনি ইয়াকে পাঠাইছিল, হানিফকে পাঠাইছিল টাকাগুলো নেওয়ার জন্য। ওনার এইখানে সত্তর হাজার টাকার কথা প্রায়। টাকা দেওয়ার পরে ওনারা রিপোর্টটা দিছে ঠিকঠাক মতো, টাকা না দিলে রিপোর্ট দেবে না, ঠিকঠাক মতো রিপোর্ট দেবে না, ওটা বলছিল আর কি।
হানিফের সাথে যোগাযোগ করতে চাইলে বারবার ব্যর্থ হই। চট্টগ্রাম সিটি কর্পোরেশন নেজার শাখায় গিয়ে কয়েকবার খোঁজ নিলেও পাওয়া যায়নি মোহাম্মদ হানিফকে। কিন্তু অবশেষে মোহাম্মদ হানিফের খোঁজ পেলেও ক্যামেরার সামনে এসে কথা বলতে চাননি মোহাম্মদ হানিফ। তাই আমরা চলে যাই প্রধান অভিযুক্ত শাহাদাতের কাছে, যিনি নেজার শাখার নাজির। তার সাথে কথা বললে তিনি তার বিরুদ্ধে আনা অভিযোগটি অস্বীকার করেন।
আপনার বিরুদ্ধে যে একটা অভিযোগ উঠেছে, এটা কতটুকু সত্য?
না না, এখানে যেমন ধরেন আমাদের নেজারতের কোনো টেন্ডার নাই।
আপনি
আমরা স্টেশনারি এবং প্রিন্টিং টেন্ডার করে পাবলিক প্রকিউরমেন্ট দপ্তরে।
আচ্ছা, এটার মধ্যে অনেক কোনো আট অর্থাৎ টেন্ডার তো পাশ হয়ে গেছে, টেন্ডার পাশ হওয়ার পর আটকানোর কোনো সুযোগ আছে কিনা?
হুম, না না, কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই, প্রশ্নই আসে না এটা।
তাহলে উনি অভিযোগটা তোলার
এটা আমি এটা আমি ভাই বলতে পারবো না, ব্যক্তিগত অভিমত, কিন্তু আমি যেটা আমি নেজারত আছি, আমার যেটা আপনি দেখেন পোস্ট নিয়ে দেখেন নেজারতের টেন্ডার কোথায় হয়, এটাতে লুকোচুরি করার কোনো সুযোগ নেই।
হুম হুম হুম
আমরা আমরা বাৎসরিক স্টেশনারি মালামাল যখন টেন্ডার সব হবে তখন আমরা একটা ফাইল ছাড়বো যে এই এই মালামাল আমার লাগবে, আমরা ফাইলটা পাঠিয়ে দিই পাবলিক প্রকিউরমেন্টে, ওরা টেন্ডার করবে, ওরা বিল দেবে, শুধু মালটা নেবো যে আমরা, কিন্তু মালটা নেবো আমরা ঠিক আছে, কিন্তু আমরা কর্তৃপক্ষ কর্তৃক এক ফাইল ফাইল দিয়ে একটা অনুমোদন করে নিই যে এই মালামালগুলো কেন নেবো আমরা।
হুম
তখন কর্তৃপক্ষ বলে যে তিনজনের কমিটি করেন, তিনজনের কমিটির মাধ্যমে আমরা মালামালগুলো নেব।
হুম।
এইখানে স্বচ্ছতা ছাড়া কোনো সুযোগ নেই।
আমরা আবারও হানিফের সাথে যোগাযোগের চেষ্টা চালাই। এবার বহু চেষ্টার পর হানিফকে ক্যামেরার সামনে আনতে সক্ষম হই। তিনি মুখে চিন্তার ভাঁজ নিয়ে কিছুক্ষণ বলেন টাকাগুলো তার বেতনের, আবার কিছুক্ষণ বলেন টাকাগুলো প্রবাসে কর্মরত ছেলের।
এটা প্রশ্নই ওঠে না।
কারণ এখানে টেন্ডার হক করে প্রকৌশল ডিপার্টমেন্টে। এখানে টেন্ডার করার পর এখানে একটা কমিটি থাকে মাল বুঝে নেওয়ার, চালান বুঝে নেওয়ার, চালান মতো বুঝে নিয়ে ওনারাই ওনাদের মতো করে নেয়, আমাদেরকে বুঝাই দেয়।
তো অফিস থেকে বুঝে দিই, কিন্তু আপনি এর আগে তো আপনার কাছে আমি আসছিলাম, কিন্তু আপনি মানে বলার ক্ষেত্রে আমাকে বিভিন্ন তথ্য দিয়েছেন।
জি
কিছুক্ষণ বলছেন এটা হচ্ছে বেতন টাকা, কিন্তু আমি যখন আপনার কাছে জিজ্ঞেস করছি আপনাদের বেতন কি হাতে হাতে দেখেন, আপনি তখন আবার অস্বীকার করতেছেন বেতন হাতে হাতে দেয় না, ব্যাংকে দেয় না, তাহলে এটা ব্যাংক তো আপনার কথার মধ্যে এখানে ছয় নয় মানে নড়াচড়া দেখছি এটা।
না দেখেন, এটা আমি বলি আপনাকে, অনেক সময় আমরা যেতে পারি না মিটিং এর জন্য, সেই জন্য কাউকে দিই আমি চেক, চেকটা দিই, চেকটা তুলে এনে আমাদের আর এক বন্ধু এনে দেয়, এরকম হতে পারে। আর আমি কোনো, আমি হইলাম যে অফিস সহায়ক, এখানে কোনো আমার দায়িত্ব নেই চালানে, চালান বুঝে নেওয়ার মতো, মালামাল বুঝে নেওয়ার মতো, এটা কোনো আমার দায়িত্ব না।
আচ্ছা আচ্ছা,
এত প্রায় তিরিশ হাজার একত্রিশ হাজার হতে পারে।
কিন্তু ওই যে বান্ডেলটা আপনি বলতেছেন এটা তিরিশ হাজার বেশি আরো অনেক আপ,
অনেক খাপ হলে আমার ছেলে বিদেশে থাকে হয়তোবা, এটা আমার এখন মনে নেই, আমি অসুস্থ যেহেতু, আমি আগেও বলছি আপনাকে, এটা আমার ছেলে একজন বিদেশ থাকে, ওই ছেলে মারফতে কিছু টাকা কিছুদিন আগে আসছিল আমার এক বন্ধুর দোকানে, তাও এখানে না,
ওটা কি আপনার বন্ধুর দোকানের মতো মনে হচ্ছে?
মনে হচ্ছে আমার এটা, কারণ এটা আমি আমার জানা মতে এটা আমাদের অফিসের কোনো ইয়ে না, রুম না।
তো আপনি এখানে একটা হিসাব ক্লিয়ার করার কথা বলছেন, যেহেতু আপনার ছেলে পাঠানো টাকা তো হিসাব ক্লিয়ারের কোনো প্রশ্ন না, যে পাঠাইছে তা আপনাকে দিয়ে দিবে, হয়তো এর বাড়তি কোনো টাকার কোনো হিসাবে ক্লিয়ার করার কথা কথা বলতেছে কি, মানে যেটা আপনার মন মতো হয় না,
না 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 না, এটা আমি বলতে পারবো না, এটা আমার জানা মতে নেই।
তাহলে এটা কিসের হিসাব?
হিসাব বলতে আমি বুঝি না হিসাব,
মানে আপনি বলতেছেন হিসাব তো ক্লিয়ার করে দেন না, হিসাব তো ক্লিয়ার করে দেন না, তো কি হিসাব, মানে কিসের হিসাব এটা?
না হিসাব বলতে কি, আমার তো কোনো হিসাব নাই।
না, ওই ওই ভিডিওতে আপনি বলতেছিলেন ওনাকে, আপনার সামনে যিনি ছিল, যার হাতে বা ক্যামেরা ছিল বা যার কাছ থেকে আপনি টাকাগুলো নিচ্ছেন, ওনাকে বলছেন আপনি হিসাব ক্লিয়ার করে দেন না, এটা কিসের হিসাব একটু জানতাম।
হ্যাঁ
হোক এটা আপনার পার্সোনাল কোনো টাকা হোক বা হোক ওই অভিযুক্ত টাকা।
না না, আমি হইতে পারে, এটা হইতে পারে, আমি মনে নেই, এটা আমি বললাম না, বারবার বললাম না, এটা আমার মনে পড়তেছে না আসলে।
মোহাম্মদ হানিফ বলতে পারেননি আসলে হিসাবটা কিসের, যে হিসাবের জন্য ছুটেছিলাম আমরা।